নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের ট্রেনে আগুন লাগার ঘটনা সামনে এসেছে। জানা যাচ্ছে শনিবার সাত সকালে পাঞ্জাবের সহসা গরিবরথ এক্সপ্রেসের পরপর কয়েকটি কামরায় আগুন ধরে যায়। সেই সময় ট্রেনটি সিরহিন্দ স্টেশনে দাঁড়িয়েছিল। মুহূর্তের মধ্যেই আগুনে লেলিহান শিখা গ্রাস করে ট্রেনের কোচগুলিকে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছয় পুলিশ এবং দমকল বাহিনী। কয়েক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা। এখনো অবধি হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।